হ্যালো গাইস, তো এখন আমরা কিছু খেতে ইচ্ছা করছে। কি খেতে ইচ্ছা করছে মাসি? তো এই দেখো মাসি কিনে এনেছে, এগুলা খাবো বলে।
তার জন্য একটা জিনিস লাগবে, তেঁতুল।
তো এই দেখো এগুলা আমরা মাখা করব।
তেঁতুল না হলে ভালো লাগে না।
এই দেখো আমার পাড়ু দাদু দিয়েছে কিনে করে। আছে চিপস প্যাকেট আর একটা কুরকুরে প্যাকেট আছে আর একটা চানাচুরের প্যাকেট আছে। এগুলো আমরা মাখা করব সবাই মিলে, খুব মজা হবে খেতে। তো চলো মাখা করে তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো আরো কি কি আনছে মাখাবার জন্য, খাচ্ছে দেখো। এই দেখো এগুলাও এনেছে আর নিজে নিজে একটা একটা খেয়ে নিচ্ছে।
হুম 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 একটা বাটির আসো যাও।
তো এখানে মামা হচ্ছে পেঁয়াজগুলো কুচো কুচো করে কেটে দিল, আর আমি এই কুড়কুড়িটা এখানে দেবো। তো কুড়কুড়িটা আমি ছিঁড়তেই পারছিলাম না কিছুতেই, বহু কষ্ট করে কুড়কুড়িটা ছিঁড়েছি। তো কুড়কুড়িটা এখানে দিয়ে দেবো, আর ওখানে যা যা আছে সব দেবো একে একে করে। তো প্রথমে কুড়কুড়িটা দিলাম, তারপরে এই চিপসটা দেবো। আর দেখো এখানে বনু জল নিয়ে বসে আছে, ও জানে আমরা কত ঝাল দিই। আর এখানে আমি বার করেই একটা আগে প্রথমে খেয়ে নিয়েছি, আর এখানে গুঁড়ো করে দিচ্ছি। আর ইয়ে এটা চানাচুরটা এটা ছিঁড়তে পারিনি বলে মামাকে দিয়ে ছিঁড়েছি। আর এখানে ঝিয়ারিও নিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে, সবাই সবার আগে খাওয়া স্টার্ট করে দিচ্ছে একটু একটু করে। আর সাইডে যে তেঁতুলটা দেখছো, ওই তেঁতুলটা নিয়ে দিয়ে মাখাবো, কারণ ওইটাই হলো আসল টেস্ট। আর এই পাপড়িগুলো আমি এখন গুঁড়ো করছি, আর এর মধ্যে অনেক রকম উপকরণ দেওয়া আছে, কিন্তু সেটা এখন দেখাতে পারিনি, কারণ কারণ আমরা চুরি করে এনেছি। আর এই যে বনুরা একটু তেঁতুল খাচ্ছে, আর ওর মুখের রিয়াকশানটা দেখো, আর বারবার বলছে আমাকে একটু দে, ও বারবার তেঁতুলটা খেয়েই যাচ্ছে। তো এখন আমি তেঁতুল জলটা দেবো। তো এটা জল, নুন আর লঙ্কা দিয়ে আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা এখন দিয়ে দিলাম। এটাই আসল টেস্ট। আর গাইস তোমরা একবার ট্রাই করে দেখো, খেতে খুব দারুণ লাগে। তো এটা এখন মাখানো হয়ে গেছে। তো মাখানোর আগের থেকে সবাই খেয়ে যাচ্ছে, তো আমি একটু নিয়ে তেঁতুলের সাথে নিয়ে খেয়ে দেখলাম, খেতে একদম দারুণ।
খাচ্ছে দেখো না কেমন লাগছে।
আমাদের খাবার হয়ে গেছে, দেখো থালা পুরো চাটছে, দারুণ। Bye bye.
Complete, যা টেস্টি ছিল আর খুব ঝাল ছিল। তো এখন মাসি বাসন ধুচ্ছে।
হ্যালো, তোমাদের বাটিটা আমি যাচ্ছি।
দাও।
তো আমাদের খাওয়া শেষ, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, যে যার ঘর চলে গেছে। মাসি ওর বাড়ি গিয়েছে আর বোনু আমাদের বাড়িতেই আছে, কিন্তু ঘরের ভিতরে আছে। তো আমি এখানে খাটের উপরে বসে বসে একটু ভাবছি যে কালকে কি বানানো যায়। তোমরা কমেন্ট করে বলবে যে কি কি বানানো যায়, ঠিক আছে? তোমাদের যেগুলো বলবে ওগুলো আমি মাখা করে দেখাবো, ঠিক আছে? তো এখন আমি বসে আছি। তো দেখো আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। রাত হয়ে গেছে, এই দেখো আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, আজকে একটাও তারা বাড়ায়নি। তো এখন আমরা কেক আনতে যাবো, তো চলো। দাও না দাও না, এই দেখো, তো চলো দশ টাকা দিয়েছে, কেক আনতে যাচ্ছি।
ওই যে ঝিয়ারি আসছে লাফিয়ে ঝাফিয়ে কেক নিয়ে, এর নাচটা দেখো গাইস।
এই দেখো আছে, তো এই কেক দিয়ে সেলিব্রেশন করে নিয়েছে।
গাইস মিথ্যা কথা।
তো চলো কেকটা খাবো, ছিঁড়ছি। এই দেখো আমাদের কেক কেমন লাগছে। তো তোমরা কে কে এই চকলেট কেকটা খেয়েছো কমেন্ট করে বলবে। দেখো তো চলো খাবার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর তোমাদের কি কি মাখা করতে হবে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বাই।